আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চল এবং দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে ধেয়ে আসছে তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বৃহস্পতিবার 4 September। কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর পর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ বর্তমান কোথায় অবস্থান করছে, এরই ফলে বৃষ্টিপাতের সতর্কতা আছে কিনা এবং দেশের কোন কোন জেলায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমান আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ একেবারে সকাল সকাল দেশের উত্তরাঞ্চলে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। এদিকে দেখুন মহাদেবপুর, সিংড়া, বগুড়া, ঘোড়ারঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর আকাশ প্রচণ্ড মেঘলা এবং চিলিমারি। এদিকে দেখুন ডালু এই অঞ্চলে এখানে ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা এবং এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘলা অবস্থা রয়েছে। সঙ্গে একেবারে এই যে উত্তরবঙ্গের ট্যুর এবং গাইবান্ধা এদিকে বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সিলেট বিভাগ সহ এখানে একদম সকালে কিছুটা মেঘলা হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে পারে এবং এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হতে পারে এবং খুলনা, বরিশাল এদিকে দেখুন আকাশ আংশিক মেঘলা হয়ে আবারও পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, তবে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং আগামী 24 ঘন্টায় উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে গিয়ে দেখিয়ে দেবো। তো এদিকে পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখুন চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, তারপর বাঁকুড়া, তারপর পুরুলিয়া, দুর্গাপুর আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আংশিক মেঘলা সহ। আর একদম দক্ষিণে এদিকে হালদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলছড়া এখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে। তো আজ বৃহস্পতিবার 4 September এখানে দক্ষিণের কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যা সমুদ্র অঞ্চলের দিকে এখানে উপকূলীয়। এছাড়া বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে দুপুরের আগে।
একদম দুপুর পর 2টা থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে একেবারে দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন এদিকে দেখুন রাঙামাটির দিকে বিলাইছড়ি অথবা রাজস্থলী, রোয়াঙ্গাছড়ি, আর এদিকে দেখুন হাটহাজারী, তারপর এখানে লংগদু এবং খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক এই অঞ্চলের দিকে এবং মগিয়াবাড়ি, চিলসর বাজার এই সকল জেলাগুলোর উপর বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন এদিকে খুলনা, বরিশাল বেশ কিছু এলাকায় আংশিক মেঘের আনাগোনা থাকতে পারে বা দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার অথবা এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দেখুন এখানে শক্তিশালী ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে আরও একেবারে পশ্চিম দিকে সরে গিয়ে এলাহাবাদ এবং সিঙ্গারুলি এখানে অবস্থান করছে, যার ফলে সেখানে বাড়ি থেকে অতিবার বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে দেখুন সরাসরি আমরা বাংলার দিকে আসছি। একদম বিকেলের আপডেট যদি আমরা একটু যাই, বিকেল নাগাদ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আংশিক মেঘলা সহ, তবে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে দেশের উত্তরাঞ্চলে। তখন এদিকে সিলেট, তারপর এখানে কয়েকটি জেলাগুলোর উপর এই যে চরখাই, তারপর বড়লেখা, জকিগঞ্জ এবং কাদ্যম অঞ্চল, জৈন্তাপুর এই সকল জেলাগুলোর উপর ভারী থেকে অতিভারী বৃষ্টিপাত হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, পেনারবাগ এবং নেত্রকোনা এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ফুলপুর, নালিতাবাড়ি এদিকে বৃষ্টিপাত হতে পারে এবং পীরগঞ্জের দিকে, তারপরে এখানে রয়েছে শিবগঞ্জ, এই এলাকাগুলোর উপরও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং শুক্রবার 5 সেপ্টেম্বর নাগাদ দুপুরের আগে যদি আমরা একটু দেখি, আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকতে পারে এবং সমুদ্রের দিকে এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের হালকা দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। সারাদিন বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে দুপুর পর বিকেল নাগাদ যদি আমরা একটু দেখি, দেশের বেশ কিছু এলাকায় তখনও পরিষ্কার থাকতে পারে। আপাতত তেমন ভারী বর্ষণ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রাতের দিকে আবারও বৃষ্টিপাত শুরু হতে পারে দেশের একদম উত্তরাঞ্চলে। দেশের একদম উত্তরাঞ্চলে বিশেষ করে সিলেট বিভাগের কিছু কিছু জেলার উপর, এখানে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, বাগমারা, মাদান, এখানে দেখুন এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের পূর্ব দিকের কিছু কিছু জেলায় চট্টগ্রাম, তারপর এদিকে খুলনা, বরিশাল, ঢাকা এবং সিলেট সহ ময়মনসিংহ এখানে কিছু কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম থাকারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর বর্তমান বঙ্গোপসাগরের পরিস্থিতি যদি আমরা একটু দেখি, দেখুন শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ পথে অবস্থান করলো এবং বর্তমান দিকে দেখুন উপকূলীয় কিছু কিছু এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত। সাগর আংশিক উত্তাল থাকতে পারে এবং আজ এখানে বিকেল নাগাদও কিছুটা জোড়া হাওয়া থাকতে পারে। টেকনাফ, তারপর কক্সবাজার উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এখানে কিছু কিছু এলাকায় ঘন্টায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল শুক্রবার 5ই সেপ্টেম্বর থেকে দেখুন বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক হয়ে যেতে পারে। বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা নেই। দেখুন একেবারে আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। দেখুন আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।